আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ওই যে ভাগ্য যখন খারাপ হয় তখন চারিদিক থেকে খারাপ হয়। দেখছেন যে এই গরুটা বিক্রি করে দিছি, দশ হাজার টাকা বানাও দিছিল, কিন্তু কত হইলো ভাগ্য চক্রান্ত খারাপ হয়ে গেছে কই, এই কারণে গরুটা কি আর নেওয়া না। অর্থাৎ এই যে গরুটা দেখতে আছেন আমার ভিতরে, এটা বাছুর এটা দিছিল, এটা মনে করেন তিন মাসের প্রায়, এটার মানে প্রেগনেন্ট হয়েছিল তিন মাসের মতন হয়েছে। এখন তাদেরকে বলছিলাম যে গরু তিন মাসের প্রেগনেন্ট আছে, এখন এরা ডাক্তার নিয়ে আসি দেখতেছে যে কি প্রেগনেন্সি নাই, মানে গরু প্রেগনেন্ট নাই, এই কারণে কি আর নেন। কয় যে তিন মাসের গাভিন ছিল এই কারণে কিনছি, এখন তো গাভিন নেই আর এটা কিনি কিনবো। মূলত কত হলো, ভাগ্য যদি আপনার চারিদিকে খারাপ হয় তখন এরকম খারাপ হয় আর দেখছেন। এখন কয় যে বাবরে বিদেশে যায় জানো, খালি গরু হালমু কি হইব, ভালো হইতো না। বাবরে সৌদি আরবে মনে করেন আপনার এমু যাইতে কয় এই ওয়েন রো ওয়েন রো তাল, অমু যাইতে কয় তাল, আপনার এই তাল শুনতে শুনতে আজ জীবনটা তাল হয়ে গেছে। এখন তাল বেতালে গরু হালমু দেশে, আর কোনো কথা নাই, দেশে গরু হালমু। এই আসতে হ্যাঁ বিদেশে বুঝছেন আপনার হাউস ড্রাইভিং বিষয় ছিলাম না, রুমের ভিতরে আয় ঘুমাইছি না, চোখ গা এনে করে কাটতেছি, ওই না কেন ওই না কেন তাল তাল। বাবরে দেশে বলেন না টলেন না কেউ নাই। আর বিদেশে হাউস ড্রাইভার ওকে এমন এক সরি, এগুলো মনে করেন ডিউটি নাইও, আবার মনে করেন ডিউটি চব্বিশ ঘন্টা আছে, ফায়ার সার্ভিসের মতো চলে গাড়ি। এই লেগে যে বাবরে আর বিদেশ টিদেশ যাইতাম না, নিজে সরে নিজে করবো গরু হালুম, কি করেন আপনারা, অবস্থা ভালো হইতো না। আবার অনেকে খালি ভয় লাগায়, আরে ভাই বিদেশ চলে যান, দেশের অবস্থা ভালো না। ভাই আপনারা যেমন আছেন কষ্ট মষ্ট করি, আমরাও কষ্ট মষ্ট করি থাকি যাবো। বিদেশ করোনা দোজকে জন সমান, দোজকে থাকা সমান। ইয়ানে প্রবাসের ভিতরে মনে করেন নিজের স্বাধীনতা বলতে কিছু নাই, হারাম দাদা সব বুঝি খাই এলাকাতে। মনে করেন বিদেশের স্বাধীনতা বলতে কিছু নাই, বুঝছেন। দেশে মনে করেন কষ্ট করলে নিজের স্বাধীনতা আছে, মন চাইলে বাইক লয়ে টান দিয়ে মুজামুখে, মন চাইলে অমু জামুকে গুরুম গারুম, কিন্তু বিদেশে ওইটা নাই। খোদার ঈদের দিন ডিউটি বেশি করা লাগে, এবার বুঝেন বিদেশ। এত কথা কিছু না ভাই। এই যে সামনে দেখছেন গোয়ালগঞ্জ যেটা দেখতেছেন না, গরু হালমু, বিদেশ আর যাইতাম না, কত সোজা ক্লিয়ার। এই যে দেখছেন সাইওয়াল জাতের কত সুন্দর সুন্দর গরু অগল, মানুষের গরুর খামার করে ইউটিউবে ফেসবুকে দেখি যে কি কুটিপতি হয়ে যার কই, তাহলে আন্ডা বিদেশে যাইতাম কিলে, আন্ডা চেষ্টা যা করি চাই, বিদেশ তো বহুত করছি, পাঁচ বছর তো করছি, আর কোন লাগতো না। এখন যারা নতুন আছে হেতারা যা গিয়ে দু চার পাঁচ বছর ঘুরিয়ে হোক। এক আহ গরু পুষি খাবাই, কিছু করার নাই। আসো দেখছেন গরুর লগে কত মায়া মমতা ভালোবাসা মহব্বত, মাশাআল্লাহ। আমরা ধর ধর ধর, এটা খা, খাইতে থাক খাইতে থাক খাইতে থাক, গরু পুষি খাবাই, গরু হালি হালি আয় কুটিপতি হয়ে যাবো, বিদেশ যাবে দরকার না। হ্যাঁ আসতে হারাম দাদা, গরু পুষি খাবাই, বুঝছেন না? গরু হালমু মাসে লাখ লাখ টাকা ইনকাম করবো, কোনো কথা নাই। ইউটিউব ফেসবুকে জীবনে বহুত দেখছি যে গরু হালি কুটিপতি, মরক হালি কুটিপতি, আইও গরু হালি কিয়া কুটিপতি হয়ে যাবো কই। সবাই আল্লাহ দোয়া করিয়েন ইনশাল্লাহ। এটা ব্যাখ্যাতে গিয়ে দেখবে গরু ফার্মে গরু জাম হয়ে গেছে কই। সবাই ভালো থাকবেন আর আমার দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।